আমি কারো টাচ করতেছি না, আমি কারো টাচ করতেছি না। You guys are touching it. This, this is mine. আমার জিনিস আমি পাঠিয়েছি, আমার জিনিস আমি পাঠিয়েছি। দূরে যাও, দূরে যাও। আচ্ছা,
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে অপূর্ব পাল নামে এক শিক্ষার্থীর বিরুদ্ধে পবিত্র কোরআন অবমাননার অভিযোগ উঠেছে। সে ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক ক্ষোভ তৈরি হয়। অভিযুক্ত শিক্ষার্থীকে এরই মধ্যে স্থায়ী বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এদিকে শনিবার রাতেই পুলিশ ধর্ম অবমাননার অভিযোগে অপূর্ব পালকে গ্রেফতার করেছে। রোববার তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে এমন অপ্রীতিকর ঘটনায় ক্ষোভ প্রকাশ করে সামাজিক মাধ্যম ফেসবুকে এক দীর্ঘ পোস্ট দিয়েছেন প্রখ্যাত ইসলামী স্কলার মিজানুর রহমান আজহারী। তিনি লিখেছেন, সাম্প্রতিক সময়ে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পবিত্র কোরআন অবমাননার যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত ন্যাক্কারজনক। এ ঘটনা দেশের ধর্মপ্রাণ মানুষের মনে গভীর ক্ষোভের সৃষ্টি করেছে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পূর্বের একটি ঘটনার উদাহরণ টেনে আজহারী লিখেছেন, ইতিপূর্বে একই বিশ্ববিদ্যালয়ে হাদিসের উদাহরণ দেওয়ার কারণে শিক্ষকের বহিষ্কার দেখেছে গোটা দেশ। এগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা প্রবাহ নয়, বরং কাঠামোগত ইসলাম বিদ্বেষের উদাহরণ। কেউ মানসিক ভারসাম্যহীন হলে মানসিক হাসপাতালে যাবে অথবা যাবে রিহাব সেন্টারে, সে বিশ্ববিদ্যালয়ে কেন? এই ঘটনার পেছনে দেশকে অস্থিতিশীল করার কোনো ষড়যন্ত্র আছে কিনা তা খতিয়ে দেখার দাবি জানিয়ে তিনি লিখেছেন, দেশের এই ক্রান্তিকালে কেউ সুযোগ নিয়ে পরিকল্পিতভাবে দাঙ্গা হাঙ্গামা লাগাচ্ছে চাচ্ছে কিনা সেটাও খতিয়ে দেখতে হবে। এটা দেশকে অশান্ত করার একটি নীল নকশার অংশ হতে পারে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়কে এই ঘটনার বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়ার বার্তা দিয়ে আজহারী বলেন, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের অমুসলিম শিক্ষার্থীদেরও উচিত এর কঠোর প্রতিবাদ জানানো। কোরআন এসেছে গোটা মানব জাতির হেদায়েত হিসেবে, কোনো ধর্মগ্রন্থের অবমাননায় আমরা বরদাস্ত করব না। প্রতিবাদ কর্মসূচি ছাড়াও আগামী এক মাস নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে বিশুদ্ধ কোরআন তিলাওয়াত কর্মসূচি, কোরআন স্টাডি সার্কেল, কোরআনের অনুবাদ ও তাফসির বিতরণ কর্মসূচি পালন করা যেতে পারে। অন্তর্বর্তী সরকারের কাছে অপূর্ব পালের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন আজহারী। লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই কুলাঙ্গারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়, যাতে ভবিষ্যতে কেউ এমন দুঃসাহস দেখানোর স্পর্ধা না দেখায়।
বিশ্ববিদ্যালয় সূত্র জানায়, প্রয়োজনে আরও তদন্ত ও নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া হবে। এদিকে পুলিশের কাছে ঘটনা তদন্ত চলছে এবং সামাজিক শৃঙ্খলা রক্ষায় বিশেষ মনোনিবেশ করা হয়েছে। অনুষ্ঠানের শেষে অনলাইন প্ল্যাটফর্মেও ভিডিও শেয়ারিং ও বিশ্লেষণের কারণে সম্প্রতি ধর্মীয় অনুভূতিতে সহিংসতা বাড়ছে। সকলে শান্তি ও সংবিধানগত পথ মেনে কাজ করার আহ্বান জানানো হয়েছে।
ভাই মাফ করে দেন, ভাই আমার মাফ করে দেন, ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন।
ঠিক আছে, ঠিক আছে।
ztv bangla, নতুন ভাবনায় প্রতিদিন।